Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পরে চলে আসলাম তোমাদের জন্য ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে দেখাবো আমার প্রিয় কিছু silver jewellery collection, junk jewellery যেগুলোকে তোমরা বলতে পারো। এগুলো কিন্তু ট্র্যাডিশনাল শাড়ি, মানে জামদানি শাড়ি বা মণিপুরি শাড়ির সাথে খুবই সুন্দর লাগে, তোমরা এগুলো দেখতে পারো। ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করব একটা লং নেকলেস। নেকলেসটা কিন্তু অনেক সুন্দর এবং শাড়ির সাথে পরলে কিন্তু এটা খুবই ভালো লাগে। এবং এখানে কিন্তু দেখো বিভিন্ন ব্লু কালার এবং পিঙ্ক কালারের স্টোন বসানো আছে এবং এই যে গুটি গুটি দেখছো, এগুলো কিন্তু হালকা সাউন্ড হয়। যাদের সাউন্ড একদমই পছন্দ না তারা এই নেকলেসটা কিনবে না। আমার তো খুবই ভালো লাগে যে হালকা করে বাজে, ভালোই লাগে আমার কাছে। এবং নেকলেসটা কিন্তু অনেক ভারী। এই নেকলেসটা আমি সম্ভবত কিনেছিলাম মেবি 1200, মানে 1200 টাকার উপরে মেবি, আমার আসলে এক্সাক্ট মনে নেই। আমার হচ্ছে সিলভার জুয়েলারির প্রতি কিন্তু খুবই ফ্যাসিনেশন আছে, মানে আমি যতই কিনি যাই দেখি আমার প্রত্যেকটা জিনিসই ভালো লাগে সিলভার জুয়েলারি গুলো। তারপরে একটা সেট করছি, আগেরটা তো অনেক লং একটা নেকলেস দেখাবো, ওটা শাড়ির সাথেই ভালো লাগে। এই যে আরেকটা দেখাচ্ছি মাল্টি কালারের এই নেকলেসটা, এটাও কিন্তু লং একটা ট্যাসেল দেওয়া আছে, যেটা তোমরা ইজিলি লং করে শাড়ির সাথে পরতে পারবে। আর এই যে এটা দুটো ইয়াররিংস, এটা কিন্তু মাল্টি কালার বিভিন্ন স্টোন বসানো আছে বিভিন্ন কালার। এগুলো কিন্তু ট্র্যাডিশনাল শাড়িগুলোর সাথে খুবই ভালো লাগে, বা এক কালার শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। তারপর আমি এই যে আরেকটি স্টোনের নেকলেস দেখাচ্ছি, এটাও কিন্তু বিভিন্ন গ্লাস বসানো আছে। আর এই যে দেখো সাদা পাথরের মতো এই নেকলেসটাই কিন্তু এটা সিলভার জাঙ্ক আর কি টাইপের, জুয়েলারি টাইপের, এবং ট্যাসেলটা কিন্তু পুরো প্লাস্টিকের মেবি। এটার সাথে অনেক লং ট্যাসেল দেওয়া আছে। এই যে দুটা ইয়াররিং মিরর বসানো আর কি, এটাও হালকা সাউন্ড হয়। এবং এটার যেটা টাসেল এটা কিন্তু প্লাস্টিকের মেবি এবং অনেক লং। তারপরে আমি আরেকটি নেকলেস তোমাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু গর্জিয়াস, দেখলে মনে হবে যে রানীদের, মানে আগেকার যে মনে হয় না রানীদের পরলে এরকম ভারী একটা নেকলেস, এটাও ভালো লাগে শাড়ির সাথে পরলে খুবই সুন্দর লাগে। এটার সাথে জাস্ট একটা, এটারও ইয়াররিংসটা আছে, আমি কোথায় রেখেছি আসলে খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। এই ডিজাইনেরই, এটাও ভালো লাগবে, সিলভার এবং অক্সিডাইজ এবং দুই কালারের মানে মিক্সচার আছে তো, মানে গোল্ডেন কালার এবং সিলভার কালার, তো দুটাই ভালো লাগবে। এটাও তোমার শাড়ির সাথে কান পাশা দিয়ে পেয়ার আপ করতে পারো। তারপরে আমি চলে যাচ্ছি আরেকটি নেকলেসে।
আরেকটি ডুয়েল টোনের নেকলেসে, এটাও কিন্তু খুবই ভালো লাগে, গোল্ডেন কালার এবং সিলভার কালারের মিক্স আছে এতে। এটাও তোমরা বিভিন্ন শাড়ির সাথে পেয়ার আপ করে পরতে পারবে। সিলভার কালারের আসলে মানে যে Junk Jwellery গুলো, এগুলো কিন্তু এক কালার শাড়ি বলো, মানে ট্র্যাডিশনাল শাড়ি, বিভিন্ন শাড়ির সাথেই পরা যায়। এগুলো কিন্তু গর্জিয়াস শাড়ির সাথে অত সুন্দর লাগে না। তারপরে এটার সাথেও কিন্তু এই যে দুটো ইয়াররিং দেখা যাচ্ছে। এই যে ঝুনঝুনিগুলো দেখছো, এগুলো কিন্তু প্লাস্টিক টাইপের, এগুলো অত বাজে না আমার মানে যতটুকু মানে জানি। তারপরে এই যে একটা মিরর মানে গ্লাস ওয়ার্কের একটা মাল্টি কালার গ্লাস ওয়ার্কের একটা নেকলেস, এটা আমার খুবই প্রিয় একটা নেকলেস, সবগুলোই প্রিয়, তার মধ্যে প্রথমটা আর এইটা হচ্ছে খুবই ভালো লাগে আমার কাছে। রাউন্ড শেপের নেকলেস, একটা অন্যরকমের মাল্টি কালার গ্লাস ওয়ার্ক করা, এগুলো শাড়ির সাথে পরলে খুবই ভালো লাগবে। অনেক কালার শাড়ির সাথে এগুলো পেয়ার আপ করে পরা যাবে। এগুলো কিন্তু অনেক মানে গ্লসি একটা লুক দিচ্ছে, খুবই ভালো লাগে। এবং এগুলো কিন্তু আমি সব অনলাইন থেকে কিনেছি। এই নেকলেসটাও আমার খুবই প্রিয়, খুবই এলিগেন্ট একটা লুক দেয়, অনেক বড় একটা নেক পিস টাইপের, খুবই ভালো লাগে। এটাও অল্প কিছু গ্লাস মানে গ্লাস ওয়ার্ক করা আছে এবং হালকা স্টোন বসানো আছে কিছু। আমার কথা জড়িয়ে যাচ্ছে, অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি। এই যে দুটো আর কি ইয়াররিংস আমার খুবই প্রিয়, সবগুলোই ফেভারিট, তার মধ্যে কিছু কিছু আছে বেশি ফেভারিট। এটাও কিন্তু শাড়ির সাথে বলো, সালোয়ার কামিজের সাথে পরো, দুটোর সাথে কিন্তু খুবই মানায়। তারপরে আরেকটি লং নেকলেস দেখাবো, এটাও কিন্তু আওয়াজ হয়, হালকা সাউন্ড হয়, খুবই ভালো লাগে আমার কাছে এই কারণে। এটাও লং নেকলেস, খুবই পছন্দের আমার নেকলেস, শাড়ির সাথে পরলে দারুণ মানায়। এটার প্রাইস নিয়েছে মেবি 900 করে, আর মনে নেই আসলে 900 বা 950 করে। আর এই যে এটার ইয়াররিংস, খুবই সুন্দর, কিছু ঝুনঝুনি আওয়াজ হয়, ভালো লাগে আমার কাছে। আর আমার সর্বশেষ যে নেকলেস, এটা এই যে সিম্পল একটা নেকলেসের একটা চেন দেওয়া তার সাথে। এইগুলো হচ্ছে, আর ইয়াররিংসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাউটি টাইপের ইয়াররিংস। এগুলো হচ্ছে সালোয়ার কামিজের সাথে কিন্তু ভালোই লাগবে, যেহেতু হালকা কালারের, মানে হালকা টাইপের। তো তোমরা জানো আমার নেকলেসের কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে। আমার খুব প্রিয় কিছু জুয়েলারি কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট।